হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে সকালে আমাকে একজন অডিয়েন্স ফোন করেছিল। তো ফোন করে বলছে যে আমি অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও আপলোড করছি, তা সত্ত্বেও আমার ভিডিওতে ভিউজ কেন আসছে না? তো আমার কোনো জায়গায় কি কোনো সেটিং ভুল আছে বা কোনো সেটিং কি অফ করা আছে? তো আমাকে বলছে তুমি কত টাকা নেবে বলো বা তোমার ফিজ কত, তাহলে আমার তুমি একটু সেটিং এসইওটা তুমি করে দিতে, কারণ আমি আমার ফোন থেকে আমি সেটিং এসইও বুঝতে পারছি না কীভাবে সেটিং এসইও করব আর কি কি সেটিংগুলোকে অন করব। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে, কারণ প্রবলেমটা শুধু ওনার একার না, এরকম প্রবলেম তোমাদের অনেকেরই রয়েছে যে তোমরা বুঝতে পারো না যে কি সেটিং অন করতে হয়, কোন সেটিংটা অফ করতে হয়। তোমরা এই নিয়ে অনেক ইউটিউবে ভিডিও দেখেছো যে সেটিং এসইও, ইউটিউব চ্যানেলের সেটিং, কোন কোন সেটিংকে অন করতে হয়, কোন কোন সেটিংকে অন করা চলবে না, বুঝতে পেরেছো? তো আজকে আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে টোটাল সেটিং, ঠিক আছে? একটা ইউটিউব চ্যানেল ওপেন করা থেকে কি কি সেটিংগুলোকে অন করতে হয়, একদম বেসিক সেটিং থেকে একদম মেজর মেজর যে সেটিংগুলো রয়েছে, কি কি সেটিং অন করতে হয়, টোটাল জিনিসটা আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। একদম ফুল কোর্স বলতে পারো, সেটিং এসইওর পুরো একদম ফুল কোর্স। তো আজকের ভিডিওটা দেখার পর তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমি সাইডে মোবাইলের স্ক্রিনটাকে শেয়ার করাচ্ছি, বুঝতে পেরেছো? তো আজকের এই ভিডিওটা আমি তিনটে ধাপে দেখাবো। তো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, বুঝতে পেরেছো? তিনটে ধাপে আমি এই ভিডিওটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব। তো দেখো আমি প্রথমে তোমাদের যেটাতে দেখাবো, প্রথমে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওকে, ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমি এখান থেকে দেখিয়ে দিই যে কোন কোন সেটিংগুলোকে তোমাদেরকে অন করতে হবে তোমাদের ইউটিউব চ্যানেলটার মধ্যে, বুঝতে পারলাম? তো তোমাদের প্রথম যে কাজ, একটা ইউটিউব চ্যানেল ওপেন করার পর তোমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে একটা প্রফেশনাল ব্যানার তোমাদের সেট করতে হবে, বুঝতে পেরেছো? আমি যখন তোমাদের লাইভে আসি, তোমাদের চ্যানেলগুলো যখন চেক করি, আমি দেখতে পাই অধিকাংশ চ্যানেলের ব্যানার তোমরা দাও না, বুঝতে পেরেছো? চ্যানেলটা ওপেন করার পর প্রথম নাম্বার কাজ হচ্ছে তোমাদের একটা প্রফেশনাল ব্যানার তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে, বুঝতে পেরেছো? সুন্দর একদম প্রফেশনাল ব্যানার একটা তোমাদের সেট করতে হবে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে একটা প্রফেশনাল লোগো তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে, বুঝতে পেরেছো? একটা প্রফেশনাল লোগো। আর চেষ্টা করবে তোমরা যে ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাও না কেন, তোমরা যে ক্যাটাগরির চ্যানেল ওপেন করো না কেন, লোগোটা সবসময়তে তোমার নিজস্ব ফেস দিয়ে রাখার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তোমার নিজস্ব ফেস দিয়ে লোগোটাকে রাখার চেষ্টা করবে, সুন্দর করে একটা তোমার ছবি তুলবে তোমার ফেসের, সেই ছবিটা তুমি তোমার প্রোফাইল পিকচারে রাখবে, বুঝতে পারলাম? তৃতীয় নাম্বার কাজ হচ্ছে তোমার চ্যানেলের যে নাম, এই নামটাকে তোমাদের সুন্দর করে কিন্তু রাখতে হবে। তুমি যে টাইপের ভিডিও আপলোড করার কথা চিন্তা করেছো তার সাথে মিলিয়ে একটা সুন্দর ছোট্ট ইউনিক নাম তোমাদের রাখতে হবে, বুঝতে পেরেছো? আর একটা জিনিস খেয়াল রাখবে, যখন তুমি নামটা রাখবে আর কি, তুমি যে নামটা রাখতে চাইছো সেই নামে যদি কোনো বড় বড় ভেরিফাইড চ্যানেল থাকে তাহলে তুমি সেই নামটা কিন্তু রাখবে না, বুঝতে পেরেছো? চেঞ্জ করে দিয়ে অন্য নাম রাখার চেষ্টা করবে এবং ছোট্টর মধ্যে ইউনিক, বুঝতে পেরেছো?
সার্চ করলেই যেন তোমার চ্যানেলটাকে অডিয়েন্স খুঁজে পায়, বুঝতে পারলাম? এবার তোমাদের যে কাজ হচ্ছে, তোমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন, তোমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন বা তোমাদের চ্যানেলের যেটা ডেসক্রিপশন বক্স সুন্দর করে তোমাদের সাজাতে হবে। আমি দেখো কত সুন্দর করে ইংলিশে টোটাল জিনিসটাকে লিখে দিয়েছি। আমি কী টাইপের ভিডিও আপলোড করি, আমার চ্যানেলে অডিয়েন্সরা কোন কোন টাইপের ভিডিও দেখতে পাবে, সমস্ত ডিটেলস কিন্তু আমি সুন্দর করে এখানে লিখে দিয়েছি। এবং আমি আমার ফেসবুকের যে লিঙ্কটা সেটা আমি এখানে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক সেটা দিয়ে রেখেছি, ইনস্টাগ্রামের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি কিন্তু সুন্দর করে এখানে অ্যাবাউট সেকশনে সাজিয়েছি। তাহলে তোমাদের অ্যাবাউট সেকশনকে তোমাদের চ্যানেলের যেটা ডেসক্রিপশন বক্স সুন্দর করে সাজাতে হবে। তুমি কী টাইপের ভিডিও আপলোড করো, তোমার চ্যানেলটা কী টাইপের, বুঝতে পেরেছো, তোমার নাম কি, তোমার চ্যানেলের নাম কি, পারলে দু তিনটে লিঙ্ক এখানে অ্যাড করে দেবে, বুঝতে পেরেছো? সুন্দর করে তোমাদের চ্যানেলের যেটা অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন সেকশন, ডেসক্রিপশন বক্স আর কি, তোমাদের সুন্দর করে কিন্তু সাজাতে হবে, বুঝতে পারলাম? তাহলে তোমাদের এই কটা জিনিস কিন্তু তোমাদের করতে হবে চ্যানেলের মধ্যে, বুঝতে পেরেছো? চ্যানেলের ব্যানার, প্রোফাইল পিকচার, চ্যানেলের যে নাম আর তোমাদের অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন বক্স, সরি তোমাদের অ্যাবাউট সেকশন বা ডেসক্রিপশন বক্স সুন্দর করে তোমাদের সাজাতে হবে। তাহলে প্রথম নাম্বার ধাপ কিন্তু কমপ্লিট। এবার তোমাদের দেখাবো ইউটিউব স্টুডিও, বুঝতে পেরেছো? তোমাদের এবার দেখাবো ইউটিউব স্টুডিওর মধ্যে কিছু কাজ তোমাদের আমি দেখাবো। তো ইউটিউব স্টুডিওটা ওপেন করার পর তোমরা ওপরের লোগোতে চলে যাবে। ওপরের লোগোতে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ পেন্সিলের মতো একটা তোমরা চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে। এখানে চলে আসার পর দেখো নিচে লেখা আছে হোম ট্যাব, বুঝতে পেরেছো? নিচে লেখা আছে হোম ট্যাব, জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো দুটো অপশন চলে আসবে, একটা হচ্ছে হোম ট্যাব আর একটা হচ্ছে ফর you. এই হোম ট্যাব অপশনটাকে যদি তুমি অন করে দাও, অটোমেটিক নিচের ফর you অপশনটা কিন্তু অন হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই হোম ট্যাবটাকে অন করলে অটোমেটিক তোমাদের ফর you অপশনটা অন হয়ে যাবে। আর এই দুটো সেটিং বেশিরভাগ চ্যানেলের ক্ষেত্রে অফ অবস্থায় থাকে, বুঝতে পেরেছো? তো এই জন্য যে ভিউজ আসে না এটা কিন্তু বলবো না, যে এই দুটো সেটিং অফ থাকলে তোমাদের ভিউজ আসবে না এমনটা কিন্তু নয়, বুঝতে পেরেছো? তোমাদের এই দুটো সেটিংকে অন করা লাগবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে বাধ্যতামূলক বেসিক জিনিস এগুলো। আর একটা জিনিস দেখো লেখা আছে মোর সেটিং, জাস্ট এখানে আসবে, ক্লিক করবে এবং ক্লিক করার পর দেখো যে সমস্ত সেটিংগুলো আবার অন করা আছে সমস্ত A to Z দেখে দেখে অন করে দেবে, বুঝতে পেরেছো? প্রথম নাম্বার ভিডিও সেটাকে অন করবে, শর্ট সেটাকে অন করবে, লাইভ স্ট্রিম সেটাকে অন করে দেবে এবং অল কন্টেন্ট রিকমেন্ডেড এই সেটিংটাকে অন করে দেবে, বুঝতে পারলাম? তাহলে এই সেটিংগুলো তোমরা ইউটিউব স্টুডিওর মধ্যে অন করবে। এবার দেখাবো তৃতীয় নম্বর স্টেপ, বুঝতে পেরেছো? এটা কোথায় করতে হবে? এই জন্য তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর তোমাদের যেটা ইউটিউব স্টুডিও সেটা তোমরা লগ ইন করবে, বুঝতে পেরেছো? ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও লগ ইন করবে এবং তোমরা জানো কীভাবে লগ ইন করতে হয়, সেটা নিয়ে আমি আর কিছু দেখাচ্ছি না। তো ইউটিউব স্টুডিও লগ ইন করবে। লগ ইন করার পর দেখো একটু টাইম নেয়, কারণ ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিওটা লগ ইন হতে একটু টাইম নেয়, মানে একের পর এক লগ ইন হয়ে হয়ে আসে, বুঝতে পেরেছো?
দেখো আমার ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড চলে এসেছে। তো আমি এখান থেকে আমার মেন চ্যানেলেই চলে যাচ্ছি, মেন চ্যানেল দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি, বুঝতে পেরেছো? মেন চ্যানেল দিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এক সেকেন্ড দাঁড়াও, আচ্ছা এইটা দিয়েই দেখাই, কোনো প্রবলেম নেই। আচ্ছা তোমরা চলে আসবে, চলে আসার পর দেখো এটা হচ্ছে হোম পেজ, বুঝতে পেরেছো? এটা হচ্ছে হোম পেজ। এখানে চলে আসার পর একটু জুম করবে, জুম করার পর দেখো তোমাদের নিচে একটা সেটিং তোমরা দেখতে পাচ্ছ, একদম নিচে, নিচের কর্নারে দেখো একটা সেটিং দেখতে পাচ্ছ। আমি তোমাদের মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই যে সেটিং আইকনটা, জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ অনেক অপশান কিন্তু তোমাদের শো করছে। তো প্রথমে তোমাদের আসতে হবে চ্যানেল, এই চ্যানেল অপশানে তোমাদের প্রথম আসতে হবে, বুঝতে পেরেছো? তো চ্যানেল চলে এলাম, আমি চ্যানেলে চলে এলাম। তো আসার পর দেখো তিনটে অপশান তোমাদের শো করছে, একটা হচ্ছে বেসিক ইনফো, ঠিক আছে, একটা হচ্ছে অ্যাডভান্স সেটিং, আর একটা হচ্ছে ফিচার এলিজিবিলিটি। তো আমরা প্রথমে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করব, বুঝতে পেরেছো? কান্ট্রি অফ রেসিডেন্সি, এই কান্ট্রিকে আমরা সিলেক্ট করব। জাস্ট এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যে কান্ট্রি থেকে বিলং করো, বুঝতে পেরেছো, তোমাদের যে কান্ট্রি থেকে বিলং করো সেই কান্ট্রি তোমাদের সিলেক্ট করবে। ইন্ডিয়া হলে ইন্ডিয়া আর বাংলাদেশ হলে বাংলাদেশ, বুঝতে পারলাম? কান্ট্রি সিলেক্ট করবে। কান্ট্রি সিলেক্ট করার পর হ্যাঁ নিচে লেখা আছে কিওয়ার্ড। এই যে কিওয়ার্ডগুলো আমি এতগুলো বসিয়েছি, এগুলো কী জন্য বসিয়েছি দেখো। সাপোজ তুমি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করছো, আমার মতনই চ্যানেল তোমাদের, ঠিক আছে, ইউটিউব টিপস রিলেটেড। তো তোমরা এখানে লিখবে যে কি তোমাদের চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড, বুঝতে পেরেছো, যে how to create YouTube channel, views কীভাবে বাড়াবো, how to create AI video, trending AI make video, বুঝতে পেরেছো, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আর এরকম টাইপের বেশ কিছু চ্যানেল সম্পর্কিত কিওয়ার্ড তোমরা এখানে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এগুলো বেসিক জিনিস, এগুলো সবাই জানে। তোমরা যদি ব্লগিং ভিডিও করো, my first blog, my second blog, daily lifestyle blog, এরকম করে তোমরা বেশ কিছু কিওয়ার্ড এখানে বস করিয়ে দেবে এই যে কিওয়ার্ড সেকশনে। আরেকটা কথা, সমস্ত সেটিংগুলো করার পর তোমরা কিন্তু সেভ অপশানে সেভ করতে কিন্তু ভুলবে না। সেভ অপশানটা সেভ না করলে তোমাদের একটা সেটিংও কিন্তু সেভ হবে না। আবার তোমরা ফের ফিরতি নিচে সেটিং অপশানে চলে যাবে, বুঝতে পেরেছো? নিচে সেটিং অপশানে তোমরা চলে আসবে। চলে আসার পর নিচের অপশান দেখো, চ্যানেলের নিচে আপলোড ডিফল্টস, সরি আর একটা এখানে অপশান আছে। চ্যানেলে আসার পর দেখো বেসিক ইনফরমেশনের পাশে অ্যাডভান্স সেটিং, বুঝতে পেরেছো? অ্যাডভান্স সেটিংসে চলে আসবে। এখানে আসার পর তিনটে অপশান দেখো শো করছে। একটা হচ্ছে yes set this channel made for kids, তোমরা যদি বাচ্চাদের জন্য ভিডিও করো তাহলে প্রথম অপশানটাকে সিলেক্ট করবে, yes channel made for kids. Second হচ্ছে তুমি যদি সমস্ত প্রকার অডিয়েন্সের জন্য ভিডিও তৈরি করো, যেমন আমি করি প্রত্যেকটা অডিয়েন্সের জন্য, তাহলে তুমি no set this channel made for kids করবে। আর তুমি যদি প্রত্যেকটা ভিডিওতে তুমি সেট করতে চাও তাহলে 3 number I want to review this setting every video, বুঝতে পেরেছো? প্রত্যেকটা ভিডিওতে তুমি যদি আলাদা আলাদা করে সেট করতে চাও তাহলে এটা করবে। আচ্ছা এখানে আর কিছু নেই। এবার তোমাদের আসতে হবে ফিচার এলিজিবিলিটি। তো এখানে তোমরা তিনটে অপশন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, ঠিক আছে, আর নিচে দেখো ইন্টারমিডিয়েট ফিচার্স, আর একটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। তিনটে ফিচার্স তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথম নাম্বার যে ফিচার্স এটা কিন্তু অটোমেটিক তোমাদের অন হয়ে যায়, এটা কিন্তু অন করতে লাগে না, অটোমেটিক কিন্তু প্রথম নাম্বার ফিচার্সটা অন হয়ে যায়। সেকেন্ড হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, দেখো কি লেখা আছে না, video over 15 minutes, custom thumbnail and live streaming, বুঝতে পেরেছো? এই সেটিং অপশানটা যদি অন তুমি না করো তাহলে তুমি কিন্তু তিনটে জিনিস করতে পারবে না।
15 মিনিটের ওপরে ভিডিও তুমি আপলোড করতে পারবে না, কাস্টম থাম্বনেল তুমি আলাদা করে থাম্বনেল তুমি অ্যাড করতে পারবে না ভিডিওতে, অ্যান্ড লাইভ স্ট্রিমিং তুমি কিন্তু লাইভ অন করতে পারবে না। অনেকে দেখবে কমেন্ট করে যে আমার চ্যানেলে 50 সাবস্ক্রাইবার অন হয়ে গেছে, আমি এখনও কমপ্লিট হয়ে গেছে, আমি লাইভ কেন করতে পারছি না? তোমাদের এই সেটিংটি অন করা নেই, সেজন্য তোমরা কিন্তু লাইভ করতে পারছো না। স্পষ্ট লেখা আছে দেখো, video over 15 minutes, custom thumbnail and live streaming, বুঝতে পেরেছো? তোমাদের এই অপশানটা কিন্তু অন করতে হবে। এখানে জাস্ট তুমি তোমার মোবাইল নাম্বারটাকে বসাবে, মোবাইল নাম্বারটা বসানোর পর তোমাদের মেসেজে দেখবে একটা ওটিপি এসছে, জাস্ট এখানে বস করিয়ে দেবে, আর কিচ্ছু করতে হবে না, তোমাদের কিন্তু অন হয়ে যাবে, বুঝতে পেরেছো? অন করতে কিন্তু হবে, এটা অন না করলে 15 মিনিটের বেশি ভিডিও তুমি আপলোড করতে পারবে না, লাইভে আসতে পারবে না, তুমি ভিডিওতে থাম্বনেল কিন্তু অ্যাড করতে পারবে না। আর একটা সেটিং নিচে আসে দেখো, এই 3 নাম্বার যে সেটিংটা, আচ্ছা 3 নাম্বার যে সেটিং অ্যাডভান্স ফিচার্স, বুঝতে পেরেছো? দেখো এখানে তুমি কিন্তু তিনটে ভাবে অন করতে পারবে, তিনটে প্রসেস অন করতে পারবে। একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশান, বুঝতে পেরেছো? একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশান, আর একটা হচ্ছে তুমি এনআইডি কার্ড, বা যদি বাংলাদেশ থাকো এনআইডি কার্ড, যদি ইন্ডিয়ায় থাকো তুমি ড্রাইভিং লাইসেন্স কিংবা আধার কার্ড, আর একটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি, বুঝতে পেরেছো? আমি তোমাদের সাজেস্ট করবো 3 নাম্বার ফিচার্সটা তোমাদের কিছু করার দরকার নেই, তুমি এক মাস মন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করো, ভালো ভালো ভিডিও অটোমেটিক দেখবে 3 নাম্বার যে ফিচার্স অ্যাডভান্স ফিচার্স সেটা কিন্তু অটোমেটিক তোমাদের অন হয়ে যাবে চ্যানেল হিস্ট্রির মাধ্যমে, বুঝতে পেরেছো? তিনটে ভাবে করতে পারবে, একটা হচ্ছে ফেসের মাধ্যমে, একটা হচ্ছে তুমি কোনো আইডি কার্ডের মাধ্যমে, যদি বাংলাদেশে থাকো এনআইডি কার্ড, ইন্ডিয়ায় থাকলে ড্রাইভিং লাইসেন্স কিংবা আধার কার্ড, আর আরেকটা মাধ্যমে করতে পারবে সেটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি। অটোমেটিক তুমি দেখবে এক মাস কাজ করো, ভালো ভালো ভিডিও আপলোড করো, অটোমেটিক দেখবে 3 নাম্বার ফিচার্সটা অন হয়ে গেছে। আচ্ছা এবার আমি চলে আসছি নিচে, দেখো আর একটা সেটিং আছে চ্যানেলের নিচে আপলোড ডিফল্টস, এই দেখো আপলোড ডিফল্টস, এই অপশানে চলে আসছি আমি। চলে আসার পর দেখো এখানে কিছু কিছু Settings আছে, দেখো দুটো অপশান এসেছে, একটা হচ্ছে বেসিক ইনফো আর একটা হচ্ছে অ্যাডভান্স সেটিং, বুঝতে পেরেছো? বেসিক ইনফো আর একটা হচ্ছে অ্যাডভান্স Settings. তো বেসিক ইনফোর মধ্যে তোমাদের আমি একটা জিনিসই অন করতে বলবো, দেখো নিচে লেখা আছে ভিজিবিলিটি, নিচে লেখা আছে ভিজিবিলিটি, তিনটে অপশান এসেছে পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড। তো আমি তোমাদের সাজেস্ট করবো এটাকে আনলিস্টেড অপশানটা ক্লিক করে রাখার জন্য, আনলিস্টেড, বুঝতে পেরেছো? পাবলিক প্রাইভেট না, আনলিস্টেড। আচ্ছা এখানে আর কিছু করার নেই, পাশে লেখা আছে অ্যাডভান্স সেটিং, এখানে চলে আসো। এখানে চলে আসার পর দেখো অ্যাডভান্স Settings এ চলে আসো। চলে আসার পর দেখো ওপরে লেখা আছে দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, যেমন আছে তেমন রেখে দেবে। নিচে লেখা আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আচ্ছা ভিডিও ল্যাঙ্গুয়েজ, আর তার নিচে লেখা আছে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। আচ্ছা তুমি যদি বাংলাতে ভিডিও করো আমার মতো, তাহলে বাংলা ইন্ডিয়া সেট করবে। আর তুমি যদি টাইটেলকে তুমি ইংলিশে লিখতে চাও, বেশিরভাগ মানুষ ইংলিশেই টাইটেলটা লেখে, তুমি এখান থেকে title and description language English India করে দেবে, বুঝতে পেরেছো? তাহলে ভিডিও তুমি যে ল্যাঙ্গুয়েজে ভিডিও করো, হিন্দি হলে হিন্দি, বাংলা হলে বাংলা, আর তুমি যদি টাইটেলটাকে বেশি ইংলিশ লেটারে লিখো বা ডেসক্রিপশনটাকে তুমি যদি ইংলিশ লেটারে বেশি লিখো, তাহলে ইংলিশ ইন্ডিয়া করে দেবে। আচ্ছা, কমেন্ট সেকশন যেন সবসময় অন থাকে, আর নিচে লেখা আছে show how many viewers like this video, এইটাও যেন সবসময় টিক চিহ্ন থাকে। তার পাশে আছে দেখো ক্যাটাগরি, এই ক্যাটাগরি অপশানটা খুবই important জিনিস। ক্যাটাগরি 15টা ক্যাটাগরি রয়েছে। তুমি তোমার ভিডিও, তুমি যে টাইপের ভিডিও আপলোড করো সেম টাইপের ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে। যদি তুমি কমেডি করো কমেডি, এডুকেশন হলে education, entertainment entertainment, film and animation মানে তোমরা যারা কার্টুন ভিডিও করো, বুঝতে পেরেছো, how to and style যারা রান্নার ভিডিও করো বা বিভিন্ন রকমের পেপার ক্রাফটের ভিডিও, যারা গেমিং ভিডিও করো গেমিং ভিডিও, আমার মতো ভিডিও যারা করো টেক ভিডিও, হ্যাঁ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে, স্পোর্টস হলে স্পোর্টস, ঠিক আছে। আর একটা দেখো এখানে Settings আছে non profit and activation, non profit and activation. তোমরা যারা জগা খিচুড়ি মার্কা ভিডিও করো, আজকে এক টাইপের ভিডিও, কালকে এক টাইপের ভিডিও, মানে কোনো ক্যাটাগরির কোনো ঠিক ঠিকানা নেই, আজকে যা মন যায় তুমি আপলোড করো, তাদের জন্য হচ্ছে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভেশন। বুঝতে পারলাম? এই বেসিক সেটিং, আর কিন্তু কিছু নেই যে বিশাল যেটা সেটিং এসইও, হ্যাঁ এটা সেটা অন করলে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে, তেমন কিছু না, বুঝতে পেরেছো? তো ভয় খাওয়ার কিছু নেই, তোমরা কিন্তু সকলেই এই সেটিংগুলো করতে পারবে, ঠিক আছে। আমি একটু স্পিডে ভিডিওটা করলাম, তোমরা একটু পজ করে করে দেখবে, সমস্ত জিনিস তোমরা ইজিলি কিন্তু বুঝতে পারবে। বিশাল আহমরি কিছু নেই, বুঝতে পেরেছো, যে কোনো সেটিং অন না করলে সাবস্ক্রাইবার বাড়বে না, ভিউজ বাড়বে না, তেমন কিছু নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং দেখা হচ্ছে কালকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।